উনি চাদর পরে ফেলাইলেন, বউয়ের কাপড় পরে ফেলাইলেন, কি কি জানি এগুলি মাঝে মাঝে উনি করেন আর কি। আমি তো মনে করি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো যুগপৎভাবে রিজভী সাহেবকে জিজ্ঞাসা করা উচিত, এই দেশে একজন নাগরিক হিসেবে এবং ওনার পাবলিক অপিনিয়ন শুনছে তারা, সেরকম একজন পাবলিক হিসেবে আমি ওনার কাছে জানতে চাই, হয় রিজভী অপরাধ করছেন তাহলে এই সংস্থা অপরাধ করছেন। এই ধরনের আলতু ফালতু কথা বলার জন্য ওনাকে এত বড় পদে বসানো উচিত হয় না। কারা নির্বাচিত হবে যদি তারা নির্ধারণ করে দেয় তাহলে সেটা হবে দুঃখজনক, এ কথাটুকু ঠিক আছে। কারা নির্বাচিত হবে অন্য কেউ কেন নির্ধারণ করে দেবে, এটা দেওয়া উচিত না, এটুকু ঠিক আছে। কিন্তু তারপরে তার আগে প্রশ্ন হলো, এটা যে রাষ্ট্রীয় একটি গোয়েন্দা সংস্থা যে একটা রাজনৈতিক দল গঠনের চেষ্টা চালাচ্ছে, রিজভী সাহেবের এই অভিযোগের ভিত্তিটা কি? এটা কি ভিত্তি? রিজভী সাহেব একটা দলের একটা বড় পদে আছেন, ওনাকে আরও হিসাব নিকাশ করে কথা বলা উচিত। উনি কিন্তু খুবই বালসুলভ আচরণ করেন, খুবই। এবং এই যে একবার মানে আপনার উনি চাদর পরে ফেলাইলেন, বউয়ের কাপড় পরে ফেলাইলেন, কি কি জানি এগুলি মাঝে মাঝে উনি করেন আর কি। তো যে সমস্ত কাজ করে এটা তার অবস্থানের থেকে তার মতো পদের লোকের জন্য মানায় না, এটা একান্ত মাঠ পর্যায়ের কর্মীর জন্য মানায়। ওনাকে বুঝতে হবে যে উনি কোথায় আছেন, কোন অবস্থানে আছেন। ওনার দল আগামীতে ক্ষমতায় যাবে এরকম অনেকে ভাবে, সে ভাবনা শেষ পর্যন্ত কী হবে আমি জানি না, কিন্তু অনেকে কিন্তু ভাবে, হয়তো উনিও নিজেও ভাবেন। যদি নিজেই ভাবেন তাহলে ওনার বোঝা উচিত যে কথাগুলো উনি এভাবে বলতে পারেন না। আমি যদি দাবি করি যে উনি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার কথা বলেছেন,
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কোন রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা, এটা ওনার এখন প্রকাশ করা উচিত। কারণ এটা বলার মাধ্যমে রাষ্ট্রের যত গোয়েন্দা সংস্থা আছে উনি সবাই ব্যাপারে কিন্তু আমার মনে একটা সন্দেহ ঢুকাই দিলেন। তো আমি টাকা দিয়ে একটা গোয়েন্দা সংস্থাকে পালি, ওই গোয়েন্দা সংস্থার বেতন তো ভাই আমরা দেই না, আমাদের টাকা থেকে তো যায়। তো সবার ব্যাপারে আমাকে উনি এই যে একদম সন্দিহান করে তুললেন, এটা তো ওনার দায়িত্বের মধ্যে পড়ে না। আমি তো মনে করি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো যুগপৎভাবে রিজভী সাহেবকে জিজ্ঞাসা করা উচিত, ভাই আপনার নামটা বলেন, আপনাকে নাম বলতে হবে, এবং নাম বললেই শেষটা, নাম বলার পর আপনাকে প্রমাণ করতে হবে আপনি এটা কোথায় পেয়েছেন, কোন দলকে কোন দল গঠনের চেষ্টা করতেছে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা, আপনাকে বলতে হবে। আপনি তো পাবলিক অপিনিয়ন দিচ্ছেন, আপনি যদি বসে বসে একা একা চিন্তা করতেন, আপনার ওয়াইফের সঙ্গে আলাপ করতেন, আমার কোনো আপত্তি ছিল না। ওনারা আপনারা দুজন বললেন, আপনারা দুজন হাহুতাশ করতেন, কোনো সমস্যা নাই। এমনকি আপনি যদি ড্রয়িং রুমে বসে আপনার বন্ধু বান্ধবের সঙ্গে আলাপ করতেন, তাও আমার কোনো সমস্যা নাই। কিন্তু আপনি একটা পাবলিক স্টেটমেন্ট দিয়েছেন, এটা আপনি পারেন না। আর পারেন তখন যখন আপনার কাছে সুনির্দিষ্ট প্রমাণ থাকবে। তা আমি সেই প্রমাণগুলি এই দেশের একজন নাগরিক হিসেবে এবং ওনার পাবলিক অপিনিয়ন শুনছে তারা, সেরকম একজন পাবলিক হিসেবে আমি ওনার কাছে জানতে চাই যে আপনি কার বিরুদ্ধে অভিযোগ করতেছেন, তার নাম বলেন। সেই রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। কেন ব্যবস্থা নেওয়া হবে না? কারণ রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার তো রাজনৈতিক দল গঠনের ই নাই, তাকে তো ওই দায়িত্ব দেওয়া হয় নাই। সেই সেই কাজ তারা কেন করবে? করা উচিত না। কিন্তু এখন কে ঠিক? রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা কি দল করতেছে এটা ঠিক, নাকি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার ব্যাপারে রিজভী সাহেবের ব্লেমটা ঠিক? কোনটা আসলে সত্য? যেটাই সত্য হোক, দুইটার মধ্যে যে কোনো একজন অপরাধ করছেন, হয় রিজভী অপরাধ করছেন, তাহলে সংস্থা অপরাধ করছেন। যদি সংস্থা অপরাধ করে থাকে তার ব্যাপারে সরকারের উচিত কোনো একটা ব্যবস্থা নেওয়া, কঠিন ব্যবস্থা নেওয়া। আর যদি রিজভী সাহেব অপরাধ করে থাকে তো রিজভী সাহেবের বিরুদ্ধে তার দলের উচিত হলো একটা ব্যবস্থা নেওয়া, এবং সেটা কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। এই ধরনের আলতু-ফালতু কথা বলার জন্য ওনাকে এত বড় পদে বসানো উচিত হয় নাই। এই ব্যাপারে সরকারের কঠিন ব্যবস্থা নেওয়া উচিত। সরকারের তো না, তার দলের। তারেক রহমান সাহেবকে আমি বলবো যে ভাই, আপনি আপনার এই সমস্ত লোকজনকে হয় থামান, নাহলে সরান, যে কোনো একটা করেন।